আখের রস দিয়ে গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছেন চাঁপাইনবাবগঞ্জের কারিগররা। তবে আখের জমিতে আর কোনো ফসল উৎপাদন তেমন না হওয়ায় এ চাষে আগ্রহ হারাচ্ছেন চাষিরা। এর ফলে জেলায় আখের উৎপাদন কমে আসছে বলে জানায় কৃষি বিভাগ।
চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে বেশি আখ চাষ হয় শিবগঞ্জ উপজেলায়। সেখানে বিভিন্ন স্থানে শুরু হয়েছে আখের গুড় তৈরির মৌসুম। মাঠে মাঠে আখ মাড়াইয়ের কাজে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। জমি থেকে আখ সংগ্রহ করে মেশিনের মাধ্যমে রস বের করা হয়, তারপর তৈরি করা হয় আখের গুড়। আখের গুড় তৈরিতে এলাকার অনেকের কর্মসংস্থান হয়েছে বলছেন চাষিরা।
লেখাপড়ার পাশাপাশি কিছু কিছু ছেলে এটার সাথে সময় দেয়, আয় রোজগার হয়।
ডামে রস করছি, ডামে রস করে আপনার নেট দিয়ে ছাঁকি, গাদ ধরি, মাটি গাদ হয়, তারপরে তো গুড় হয়।
হাজার দেড় টাকা খরচা হয়, তারপরে মানে আমরা লাভবান, মানে এমনি ধীরে ধীরে আমরা লাভবান হই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গুড়ের স্বাদ নিতে দূর দূরান্ত থেকে আসছেন দর্শনার্থীরা।
কোনোদিনই দেখিনি, এটার অনুভূতি মানে বলা যাবে না, যেহেতু আমি ফার্স্ট টাইম এটা, আর অনেক মজার।
মাঠে হাজার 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 বিঘা মাঠ এখানে উৎপন্ন করা হয়। এই গুড়টা খরার সময় আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা জিনিস।
আখ চাষে তুলনামূলক সময় লাগে বেশি, তাই আগ্রহ হারিয়ে ফেলছে এলাকার চাষিরা। তবে কৃষকদের সার্বিক সহযোগিতা দেয়া হচ্ছে বলছে কৃষি বিভাগ।
আমরা বিভিন্ন উন্নত জাত সম্বন্ধে কৃষকদের আমরা তথ্য দিয়ে থাকি এবং এর পাশাপাশি তাদের চাষাবাদ বা সম্প্রসারণ কাজে যে কোনো সহায়তা আমাদের উপজেলা কৃষি অফিসে গেলেই তারা পাবে।
জেলায় এবার ছয় হাজার চারশো হেক্টর জমিতে আখ চাষের লক্ষ্যমাত্রা থাকলেও চাষ হয়েছে তিন হাজার চারশো হেক্টরে। D B C news desk.